হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পর বাপের বাড়ি যাব বলে বেরিয়েছি। এই প্রথম চুড়িদার পরে বাপের বাড়ি যাচ্ছি। তো এই দেখো, আমি পুরো একদম রেডি। নীল আর নীলের বাবা এখন, নীলের বাবাও রেডি, নীলকে এখন রেডি করিয়ে দিচ্ছে।
হাই বলো, হাই।
তো বন্ধুরা, আমাদের সাথে ব্লগটা আপনারা কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকুন, আর সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো সবার কীরকম রিয়াকশন। তো আর দেরি না করে চলো আবার রাস্তায় দেখা হবে। এরপর বাঁধের রাস্তায় উঠে গেছি যাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক দূর রাস্তা, তাই মাঝে একটু দাঁড়িয়েছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ওই যে করা শেষ, তারপরে এবার যাচ্ছিলাম। আর এখানে একটু হরে কৃষ্ণ হচ্ছিল, সেখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আজকের দিনে অনেক জায়গায় অনেক রকম পুজো, মানে কালী পুজো। তো এই যে কত বাজনা বাদ্যি যাচ্ছে, সেগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো অবশেষে পৌঁছে গেলাম। এই যে এই রাস্তায় চলে এসেছি, বাপের বাড়ির রাস্তায়। তো এই যে আমার বোন দেখে হাসে হেসে চলে গেল। তারপর এই যে আমার ভাই দেখি কেমন হয়ে গেল আমাদেরকে। এই যে আমার ঠাম্মা বসে আছে, এই যে চলে এলাম। তো চলুন দেখা যাক আমার মা কোথায় আছে। এই যে আমার মা রান্নাঘরে, দেখে খুব খুশি। এই যে নীল আবার গিয়ে একটু ঢিপ করে পড়ে গেল, ওকে আবার তুলে জল টল দিল। তারপর এই যে আমার ঠাম্মাকে আমি প্রণাম করে নিলাম। ঠাম্মা দেখে কিছু বললো। এই যে আমার বাবা কোথাও বেরোচ্ছে, ফোনে কারোর সাথে কথা বলছে। আর এখানে জামাইকে খেতে দিয়েছে মিষ্টি, জামাই খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, লাইক করবেন আর চ্যানেলটিকে subscribe করে দেবেন। সবাইকে টাটা।